হ্যালো বন্ধুগণ, welcome to my channel. তো আজকে আমি নিয়ে এসেছি সুবীর দাসের মিশ্রণ চ্যাপ্টারটি থেকে। তো ফার্স্ট কোশ্চেন পড়ি, 250 টাকা কেজি দরে চায়ের সাথে 300 টাকা কেজি দরের চা কী অনুপাতে মিশ্রিত করলে প্রতি কেজি মিশ্রিত চায়ের দাম 270 টাকা হবে? তো এই অঙ্কটা আমরা কীভাবে করব? প্রথমে লিখব 250 টাকা, এদিকে লিখব 300 টাকা, আর দাম মানে মোট টাকা বলে দিয়েছে 270। তাহলে কিভাবে করব? এখানে হয়ে গেল 2, এখানে হলে 3, তাহলে উত্তর হবে 3:2। সরি, এখানে শূন্যটা আর একটা জিরো হবে, এটা দেওয়া হয়নি, তো এটা দিয়ে দিলাম। এখন বের করলে হয়ে যাবে 3:2, এটাই অ্যান্সার। সেকেন্ড কোশ্চেনটা পড়ি, 4.50 টাকা পার কেজি আলুর সাথে 6 টাকা পার কেজি আলু কি অনুপাতে মিশ্রিত করলে মিশ্রিত আলুর দাম 5.50 টাকা পার কেজি হবে? তো সেম এই অঙ্কটা ওভাবেই করব। 4.50 লেখার কোনো কারণ নেই, কারণ জিরোটার কোনো দাম নেই। তো এদিকে লিখবো 6, এদিকে লিখবো 5.5, এদিকে মাইনাস করব, এটা থেকে এটা মাইনাস করব এবং এটা থেকে এটা মাইনাস করব। তো মাইনাস করলে কি হচ্ছে, এদিকে হয়ে যাচ্ছে 0.5, এদিকে হচ্ছে 1.0 হয়ে যাচ্ছে। দশমিকগুলো তুলে দেবো, তাহলে হয়ে যাবে 5 কে 5, 5 দুগুণা 10, 1:2 অ্যান্সার। 3 নম্বর কোশ্চেনটা পড়ি, 4 টাকা পার কেজি দরের আলুর সাথে 6 টাকা পার কেজি দরের আলু 2:3 অনুপাতে মেশালে মিশ্রিত আলুর দাম কেজি প্রতি কত টাকা হবে? এই অঙ্কটা একটু ডিফারেন্ট আছে, তো এটা কীভাবে করব? প্রথমে দিয়ে দেবো এদিকে 4 টাকা, এদিকে 6 টাকা, 2:3। তো সহজ নিয়মে করতে গেলে এটার সাথে আমরা এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো, ঠিক আছে? চলো 4 into 2 equal to 8, এদিকে 6 into 3 equal to 18, তাহলে যোগ করলে কত হয়ে যাচ্ছে আমাদের 26। এটা হয়ে গেল মোট দাম, ঠিক আছে? এটা হলো মোট টাকার দাম আর কি। তারপরে এদিকে মোট কত বলেছে, 2:3 বলেছে, তো এই 5-এর মান হয়ে যাবে, এদিকে করি, এই 5-এর মান হয়ে যাবে 26। তাহলে ভাগ করে নিই, 5 5 25, এক দশমিকের জন্য 0, 5 দুগুণা 10, তাহলে 5.2 হয়ে গেল আমাদের অ্যান্সার। ধন্যবাদ। এই পরের কোশ্চেনগুলো যদি এইভাবে জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আর ফলো করতে একদম ভুলবে না, আর শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।